Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আজ আবারও চলে এলাম sanakitchen থেকে নতুন একটা রেসিপি নিয়ে। চিকেনের street style chicken pepper fry recipe নিয়ে চলে এসেছি। চিকেন পেপার ফ্রাই করার জন্য আমি এখানে 500 গ্রাম চিকেন নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, কারি পাতা, লেবুর রস। তা আগে চলুন আমি চিকেনটাকে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করতে এখানে আদা রসুনের পেস্ট দেব, লবণ দেব, হলুদ দেব, আর লেবুর রস দেব। দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করা হয়ে গেছে, এটাকে 15 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেবো। আর এইখানে দেখুন চিকেন পেপার ফ্রাইয়ের জন্য আমি এই সাইজ মানে ছোটো সাইজ পেঁয়াজ নিয়েছি। এই সাইজ পেঁয়াজ দিয়ে চিকেন পেপার ফ্রাইটা করবেন, তাহলে টেস্ট ভালো আসবে। আমি শুধু এই রেসিপিটা বানানোর জন্যই আমি এই ছোটো সাইজ পেঁয়াজটা এখানে ব্যবহার করছি। তো এই ছোটো সাইজ পেঁয়াজের জন্য এতে এখানে দিয়ে দেব 2 চামচ ভিনেগার দিয়ে দেব। ভিনেগার দিয়ে এটাকেও একটু ম্যারিনেট করে রেখে দেব। তাহলে চলুন আমি এবারে রেসিপিটা শুরু করি। কড়াই তেল বসিয়ে দিয়েছি। আমি রেসিপিটা সাদা তেলেই বানাবো। কালো সর্ষে নিয়েছি, দিয়ে দেবো। পেঁয়াজ দিয়ে দেবো এবারে। পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব।
পেঁয়াজ ভাজা হয়েছে, এবারে এতে কারি পাতা দিয়ে দেবো। কারি পাতা দিয়ে ভেজে নেব। অল্প একটু আদা রসুন দিয়ে দেবো। অল্প একটু লবণ দেব, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। একটু জল দিয়ে দেব। মশলাটা কষানো হয়ে গেছে, এবারে মাংসটা দিয়ে দেব। ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দেব। কালারটা কত সুন্দর হয়েছে দেখুন। এইভাবে একটু 5 মিনিট কষিয়ে নেব। বন্ধুরা, এখানে চিকেন পেপার ফ্রাইয়ের জন্য আমি একটা স্পেশাল মশলা বানিয়েছি। এই মশলাতে আছে মৌরি আছে, গোটা ধনে আছে, শুকনো লঙ্কা আছে, আর গরম মশলার মধ্যে আছে লং, দারচিনি, এলাচ আর কালো মরিচ। সেটা দিয়ে আমি একটা স্পেশাল মশলা বানিয়েছি, সেটাকে আমি দিয়ে দেব। চিকেনটাকে আমি 2 মিনিট একটু কষিয়ে নেব। এবার আমি একটু জল দিয়ে সেদ্ধ করে নেব এটাকে। ঢেকে দেব। দেখুন সিদ্ধ হয়ে গেছে। কাঁচা লঙ্কা উপর থেকে দিয়ে দেবো।
কারি পাতা দিয়ে দেবো। এক চামচ ঘি দিয়ে দেবো উপর থেকে। ঘিটা দিলে টেস্টটা আরও সুন্দর হবে। আবার একটু ঢেকে দেবো। দেখুন, রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। এবারে আমি রেসিপিটা এখানে আজ শেষ করব। আপনারা অবশ্যই এভাবে বানিয়ে দেখবেন, দেখে কেমন হয়েছে একবার কমেন্ট করে জানাবেন রেসিপিটা আমার কেমন হয়েছে। লাইক করবেন, শেয়ার করবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমার নতুন নতুন রেসিপি আপলোড করলে এভাবে আপনার কাছে আগে নোটিফিকেশান পৌঁছে যায়। আবারও আসবো Sana kitchen থেকে নতুন একটা রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।